যে ভোটে বেগম খালেদাজিয়া অংশগ্রহণ করবে, যে ভোটে তারেক রহমান অংশগ্রহণ করবে, যে ভোটে ডাক্তার জুবাইদা রহমান অংশগ্রহণ করতে পারবে, যে ভোটে রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভোটে অংশগ্রহণ করতে পারবে, সেই ভোট বাংলাদেশে হবে। এই ভোটের জন্যই তো আমরা আন্দোলন করেছি। ইনশাআল্লাহ অতি সত্বর এই নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে। জনগণের ভোটে কখনো আপনি ক্ষমতা আসতে পারবেন না। এর আগেও আমি আগেও বলেছি, দুই হাজার আট সালেও আপনি ক্ষমতা দিতে পারেন ষড়যন্ত্র, সে সময় ষড়যন্ত্র করে আমাদের বিজয় ছিনিয়ে নিয়েছে। দুই হাজার চোদ্দ সালে ভোট হয় নাই, আঠারো সালে আমার স্ত্রী, আমি জেলখানায় চলে গেলাম, বাড়ি থেকে বেরোতে দেন নাই, গুলি করেছেন, বাড়ি থেকে বেরোতে এমপি হয়ে গেলেন। দুই হাজার চব্বিশ সালে একই পার্টি আমি নির্বাচন করলেন। এইভাবে কি ক্ষমতার টিকে থাকা যায় বলে? এই জন্য বলতে চাই, এই ভোটের জন্যই তো আমরা আন্দোলন করছিলাম।